এনসিপি একটা কিংস পার্টি। এই যে উপদেষ্টারা আছেন, এই যে মাননীয় প্রধান উপদেষ্টা আছেন, তারা এনসিপিকে আগামীর রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসার জন্য তারা ষড়যন্ত্র করছে। তারা নির্বাচনের রোড ম্যাপ দিচ্ছে না। এই সমস্ত প্রশাসন, অর্থাৎ আপনার এই যে প্রশাসনিক যত কর্মকর্তা আছেন, যত প্রশাসনে যারা আছেন, ডিসি, এসপি, টিওনো, সবাই এনসিপিকে সুযোগ সুবিধা দিচ্ছেন। এরপরে হচ্ছে এনসিপিকে আরও যত যা কিছু করা যায় এগুলো করছেন। এই ধরনের একটা বক্তব্য, এমন একটা বক্তব্য বাংলাদেশের মার্কেটে, রাজনৈতিক অঙ্গনে প্রচার করার চেষ্টা করছেন আমাদের রাজনৈতিক দলগুলো। কিন্তু কিন্তু আরও একটা ব্যাপার, এই যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে প্রশাসক এজাজ সাহেব, তিনি নাগরিক কমিটির লোক, নাগরিক পার্টির লোক, এনসিপির লোক। তিনি এনসিপিকে শক্তিশালী করার জন্য ওইখানে আছেন এবং এনসিপিকে সহযোগিতা করছেন কোটি কোটি টাকা দিয়ে, এই ধরনের অভিযোগ আছে। এখন আসুন না, আসলে বাস্তবতা বুঝি, একটু প্র্যাকটিক্যাল হই, একটু জানার চেষ্টা করি, একটু বোঝার চেষ্টা করি কী ঘটছে। আজকের প্রথম আলোর নিউজ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আন্ডারে যতগুলো হাটের ইজারা হয়েছে, সবগুলো হাটের ইজারাদার হচ্ছে বিএনপির নেতাকর্মীরা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যতগুলো হাটের ইজারা হয়েছে, সবগুলো হাটের ইজারা পেয়েছেন বিএনপি নেতাকর্মীরা। যদি ঢাকার অবস্থা এই হয়, আসুন বাংলাদেশের ঘটনা দেখি। বাংলাদেশেরও সবগুলো, বাংলাদেশের যতগুলো জেলা আছে, উপজেলা আছে, গ্রামগঞ্জ, পাড়া মহল্লা যতগুলো হাট আছে, স্থানীয়ভাবে সবগুলো হাটেরই ইজারাদার বিএনপি। ব্যতিক্রম দুই একটা থাকতে পারে, নাও থাকতে পারে। আসুন, এই যদি আসল ঘটনা হয়, যদি কুরবানির হাটের সমস্ত ইজারা যদি হচ্ছে বিএনপি পায় সমস্ত বাংলাদেশে, উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন সমগ্র বাংলাদেশে, তাহলে এনসিপি কিভাবে হচ্ছে আপনার কিংস পার্টি হলো? যদি সমস্ত হাটের ইজারা হচ্ছে বিএনপি পায়, যদি এটা ঘটেই থাকে, এটা ঘটতেই থাকে এবং ঘটেছে অলরেডি, তাহলে কিভাবে এই বিএনপিকে ওভারটেক করে টেন্ডারবাজি এনসিপি করে? এনসিপি কিভাবে বিএনপিকে ওভারটেক করে গিয়ে টেন্ডারবাজি করে? যদি টেন্ডারগুলো উপজেলা লেভেলে, জেলা লেভেলে হয় বা বাংলাদেশের যেখানেই হোক, যদি এই সামান্য একটা হাটে কুরবানির পশুর হাটের টেন্ডার যদি হচ্ছে, টেন্ডার বলেন বা ইজারা বলেন, সেটা যদি এনসিপির নেতারা দখল করতে না পারে, তাহলে বিএনপির মতো এত বড় একটা পাওয়ারফুল পার্টির কাছ থেকে কেমন করে এনসিপির নেতারা সমস্ত বাংলাদেশের এই যে টেন্ডার হয়, টেন্ডার বাণিজ্য, তদবির বাণিজ্য যা যা হয়, এগুলো কিভাবে এনসিপির নেতারা দখল করে? এই যে গতকালকে জুলকারনাইন সাহেব সাহেব তিনি একটা ভিডিও পোস্ট করেছেন, সেখানে দেখলাম উত্তর সিটি কর্পোরেশনের যে প্রশাসক আমাদের এজাজ সাহেব, তার অফিস থেকে বা তার রুম থেকে বের হচ্ছেন মাস্ক পরিহিত অবস্থায়। এখন আপনি এনসিপির কোনো নেতা তো সেখানে যায়নি, কিন্তু তিনি আমিনুল সাহেব তিনি গিয়েছেন, বিএনপি নেতারা যাচ্ছেন। তো যদি হাট বাজার সব কিছু বিএনপির দখলে হয় আর এনসিপি হয় কিংস পার্টি, যদি টেন্ডার তদবির সব কিছু বিএনপির দখলে হয়, এনসিপি হয় কিংস পার্টি। এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার এখন পর্যন্ত এনসিপিকে কোন কোন সুযোগ সুবিধা দিয়েছে, যেই সুযোগ সুবিধাগুলো বিএনপি পায়নি, জামাত পায়নি, অন্য রাজনৈতিক দলগুলো পায়নি, কোন কোন টেন্ডারগুলো হয়েছে যেগুলো পায়নি, আমি হলফ করে বলতে পারি, হলফ করে গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশে যত টেন্ডার হয় তার 90% টেন্ডার বিএনপি নেতাকর্মীরা পায়, 10% টেন্ডার অন্যান্য রাজনৈতিক দল পায়, হয়তো এনসিপিরও দুই একজনে পায়। আবারও বলছি, 90% টেন্ডার বিএনপি নেতাকর্মীরা পায়, 10% টেন্ডার অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং এনসিপি সহ সবাই মিলে হয়তো পেতে পারে, বাকি 90% টেন্ডার এই বিএনপি নেতাকর্মীরা পায়। এই বাংলাদেশের বর্তমান চিত্র। কিন্তু দ্রুত নির্বাচন দরকার, কারণ এটাতেও পোষাচ্ছে না। এবং ফেসবুকে বেশ কিছু ভিডিও ভাইরাল হচ্ছে যে ক্ষমতায় আসুক এরপরে যা যা লাগে সব কিছু দিয়ে দিবে, এরকমের ভিডিও আজকে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। তো যাই হোক, আপনাদেরকে বাস্তবতা বুঝালাম আজকের প্রথম আলোর পত্রিকা বা বাজারের হাটগুলো দিয়ে আপনারা আসলে বর্তমান সময়ের বাস্তবতা আপনারা বুঝতে পারবেন যে বর্তমানে এই সরকার কাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে, সরকারের সুযোগ সুবিধাগুলো নিয়ে কারা বড় হচ্ছে, আর বাজারে কাদের নাম প্রচলিত আছে। এনসিপি যদি কিংস পার্টি হয় তাহলে এই হাটগুলো এনসিপির দখলে থাকতো, এই টেন্ডার এনসিপির দখলে থাকতো, সব কিছু এনসিপির দখলে থাকতো। কিন্তু দুর্ভাগ্য, এনসিপির দখলে এগুলো কিছুই নাই। এগুলো সব বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, এই মুহূর্তে সবচেয়ে বড় দল, সবচেয়ে জনপ্রিয় দল, আরও যা যা বলেন, যত অভিধায় তাদেরকে বিশেষিত করেন, সেই দল বিএনপির দখলে বাংলাদেশের সমস্ত হাট বাজার, টেন্ডার, বাণিজ্য থেকে শুরু করে সব কিছু তারা যদি তাদের হাতের ফাঁক ফোকর দিয়ে কিছু দেয় অন্য রাজনৈতিক দলগুলোকে, তাহলে তারা পায়, অন্যথায় পায় না। যার প্রমাণ এই ঈদুল আজহার কুরবানির হাটগুলো, যার 99.99% 99.99% হাট বাজারের ইজারা বিএনপির দখলে। ভালো থাকবেন।